আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, এই ম্যাগনেট চার্জিং মেশিনটা আজকে চলে যাচ্ছে খুলনা। কোথায় ঠিকানাটা ভাই? খুলনা খালিশপুর। যদি কোনো ভাই যদি ম্যাগনেট চার্জার প্রয়োজন পড়ে মনে হয়, তাহলে এই মুরব্বীর সাথে যোগাযোগ করবেন, খালিশপুর খোকন ভাই। হ্যাঁ, রেপার হচ্ছে, র্যাপেলিং হচ্ছে এখন।
ওই সচিব কিন্তু জানে না, বলছেন আমি এখানে আসছি যে সচিব জানে না।
করো করো, মেশিন ডেলিভারির জন্য র্যাপিড হচ্ছে। নাম জানো কি?
খোকন, মোহাম্মদ খোকন।
খোকন ভাই না? আচ্ছা, এই ভাইয়ের নাম নাজমুল ইসলাম।
মোহাম্মদ নাজমুল ইসলাম,
যাবেন কোথায়?
খুলনা খালিশপুর।
ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে।
হ্যাঁ।
তাহলে এই যে ম্যাগনেট চার্জিং মেশিন আমরা গাড়িতে উঠাই দিলাম, এখন এটা ইনশাল্লাহ উনি বাসে নিয়ে চলে যাবে। ঠিক আছে খোকন ভাই, ভালো থাকবেন।